আমি আজকে আলোচনা করব ইমাম হুসাইনের জীবনে যে মর্মান্তিক যে অধ্যায় সেটা নিয়ে। আমি সেখানে একটু ফিরে যাব, আপনারা থাকবেন তো? আবারও বলছি, সবাই থাকবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। লা শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে পড়ে, দিও গো দেখা দয়া করে ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। All praise is to Allah, সমস্ত প্রশংসা। হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ, love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? আমি অল্প সময়ের মধ্যে আলোচনাটা গোছাতে চাই। বন্ধুরে আমার, আল্লাহর হাবিব যে আমাদের জন্য এত কষ্ট করেছে, রিসালাত এনেছে, সত্যের সন্ধান দিয়েছে, এর বিনিময়ে আমাদের কাছ থেকে কিছু চায় না, চাই শুধু রাসূলের আহলে বাইতের প্রতি ভালোবাসা। আমরা তাদেরকে ভালোবাসতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন। ভালোবাসা হলো ইমাম হুসাইনের পক্ষে থেকে ইমাম হুসাইনের পক্ষের ঝান্ডা উড্ডীন করা আর ইয়াজিদি বাহিনীর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, ঠিক কিনা বলেন? ইমাম হুসাইনকে ভালোবাসলে জান্নাতে রিসিভ করবে, আর ইয়াজিদরে ভালোবাসলে কি হইব? জাহান্নামী। ইয়াজিদ is characterless, Yazid হলো সর্বোচ্চ চরিত্রহীন। কথা বলে না কেন? আরে আরো জোরে। একটু বুকটা কাঁপে নাই। নবীজির কলিজার টুকরাকে নির্মমভাবে শহীদ করে দিল। ইতিহাসে একটু পরে যাচ্ছি। আমার আজকে আলোচনার বিষয় হলো, বড় হোক আর ছোট হোক, কারবালার ঘটনা কিন্তু সবাই জানে, কিন্তু কারবালার মর্মান্তিক অধ্যায় থেকে এর পরের যে জীবনটা, মানে ইয়াজিদ বাহিনীর পরের তাদের অবস্থানটা কেমন ছিল সেই জগৎ নিয়ে আলোচনা। তবে সেই জগতে আলোচনা করতে হলে আগের আলোচনাটা একটুখানি করতে হবে। কি করতে হবে? একটু আলোচনা করা ছাড়া কিন্তু আমি ওখানে ঢুকতে পারবো না। আপনাদেরকে বুঝাইতে হলে আমাকে এই আগের মূল মর্মান্তিক যে জায়গাটা সেটা নিয়ে একটু আলোচনা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন কারবালা হয়েছে 61 হিজরিতে। কত হিজরিতে? 60 হিজরিতে ইয়াজিদ ক্ষমতায় বসছে। সে ক্ষমতায় বসার পরে অনেক কিছু করেছে। আমি আপনাদেরকে বলে রাখি, ইয়াজিদের সাথে ইমাম হুসাইনের টক্করটা দেওয়ার কারণ ছিল, ইয়াজিদ ছিল ইহুদিদের চক্রান্তে চলার মতো একজন লোক।
ইয়াজিদের উপদেষ্টা যিনি ছিলেন তার নাম ছিল শারজুন, শারজুন বিন মানসুর রুমি, যিনি একজন বানর, যিনি একজন ইহুদি ছিলেন, আপাদমস্তক ইহুদি ছিলেন, এবং তিনি দিনের বেলা বানর নাচাতো। অসৎ নারীদেরকে দিয়ে চারপাশ তার বেষ্টনী দেওয়া ছিল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। রাত্র যখন হতো সে মদের আসর বসাতো। প্রকাশ্যে কিন্তু সে কি করে না, ইসলামের বিরোধিতা করে নাই, মসজিদও ভাঙে নাই, মাদ্রাসাও ভাঙে নাই। তার জবানে ছিল আপনার ইসলামের কথা, আর অন্তরে ছিল ইসলামকে ধ্বংস করার পায়তারা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল আমার রাসূলের প্রেমে প্রেমিক, রাসূলের আহলে বাইত। তিনি ছিল রাসূলের আদর্শকে মানুষের মাঝে যেন শক্তভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই লক্ষ্যে কাজ করার উদ্দেশ্যে তিনি মাঠে নেমেছিলেন। কিন্তু ইয়াজিদ বাহিনী জানে যে ইমাম হুসাইন যদি কি করে ক্ষমতায় আসে, তাহলে ইয়াজিদ বাহিনীর যে অসৎ যেই উদ্দেশ্য সেটা কখনোই বাস্তবায়ন করা যাবে না। এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 72 জনকে নির্মমভাবে হত্যা করেছেন। জোরে কোন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে রাবির নামটা বলছেন, আমি হাদিস শরীফের মধ্যে এসেছে, কাবা শরীফের রুকনে হাজরে আসওয়াদের মধ্যে যদি অবস্থান করেন, মাকাম ইব্রাহিমের মধ্যে যদি অবস্থান করেন, আপনি নামাজ পড়েন বন্ধু, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু আহলে বাইত বিদ্বেষী হয়ে যদি আপনি কবরে যান, তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নাম। আরো জোরে কন্যা, ঠিক না বেঠে? আপনি আহলে বাইত বিদ্বেষী হতে পারবেন না, কারণ রাসূল এবং রাসূলের আহলে বাইতকে ভালোবাসা আমাদের জন্য ফরজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে। বন্ধু, মজার হাদিস আপনারা শুনে নেন। উম্মুল ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলতেছে, আমার নবীজির দরবারে গিয়ে তিনি একদিন আরজ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। তোমার স্বপ্নটা কি বলো? কয় অত্যন্ত ভয়ঙ্কর নবী গো, আমি স্বপ্নে দেখেছি আপনার শরীর মোবারক থেকে একটা গোস্তের টুকরা কেটে আমার কোলে তুলে দেওয়া হয়েছে, আমার কাছে রাখা হয়েছে। এবার এই কথা বলতে দেরি, উম্মুল ফজল বিনতে হারিসকে আমার নবী ডাক দিয়ে বললেন, তুমি অত্যন্ত উত্তম স্বপ্ন দেখেছো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই গনিয়াউকের মানুষ কেমন করে ঘরে বসে আছো বন্ধু, কেমন করে দোকানপাটে বসে আছো রে। এত সুন্দর জান্নাতের বাগান, কত মনোরম পরিবেশ, পৃথিবীতে তুমি গরমের অজুহাত দিতে পারো, কিন্তু দুইটা চোখ খাটার পরে কোনো অজুহাত চলবে না।
পৃথিবীর কোন মানুষ তোমার কষ্টের বাদ দিবে না। একটু ধৈর্য ধরে শোনো, হয়তোবা হতে পারে তোমার জীবনের পরিবর্তন। তিনি বলতেছেন, আমার নবী ডাক দিয়ে বলতেছে যে তুমি উত্তম স্বপ্ন দেখেছ, আমি নবীর শরীর মোবারক থেকে একটা টুকরা গোশত কেটে তোমার কোলে রাখা হয়েছে, এটা অত্যন্ত উত্তম স্বপ্ন দেখেছ তুমি। ইয়া রাসূলুল্লাহ, আমি তো মনে করেছি ভয়ঙ্কর স্বপ্ন। আমার নবী বলেছে, এই যে গোশতের টুকরা তোমার কোলে রাখা হয়েছে, এটার মানে কি জানো নি? এটার মানে হলো আমার কলিজার টুকরা আমার কন্যা ফাতেমা খুব অল্প সময়ের মধ্যে, খুব কাছাকাছি সময়ের মধ্যে একটা সন্তান প্রসব করবে, এই সন্তানটা তোমার কোলে তোলা হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। উম্মুল ফজল বিনতে হারিস তিনি আশ্চর্য হয়ে গেলেন, প্রেমময় তথ্য তিনি পেয়ে গেলেন। নবীজির কথা অনুযায়ী মা খাতুনে জান্নাত ফাতেমা হোসাইনকে প্রসব করলো, হোসাইনকে তার কোলে তুলে দেওয়া হলো। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবীজির কোলে ইমাম হুসাইনকে তুলে দিলেন। তুলে দেওয়ার পরে হঠাৎ করে তিনি দেখতে পাইলেন, উম্মুল ফজল বিনতে হারিস তিনি বলতেছেন যে আমার দৃষ্টিটা হঠাৎ করে অন্যদিকে গেল। দৃষ্টিটা যখন অন্যদিকে গেল, দৃষ্টি অন্যদিকে যাওয়ার পরে আবার তাৎক্ষণিকভাবে আমার দৃষ্টিটা আমি ঘুরিয়ে নিয়ে আসলাম। দৃষ্টি ঘুরিয়ে নিয়ে এসে নবীজির চক্ষু মোবারকের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম গো, নবীজির পবিত্র দুইটা চক্ষু মোবারক যেন ঝর্ণা হয়ে গেছে। কি ঝর্ণা রে! নবীজির দু চোখ বেয়ে বেয়ে বন্ধু পানির ফোঁটা মোবারক পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, আপনার কি হয়েছে গো নবী? এবার উম্মুল ফজল বিনতে হারেস একটা ডাক দিয়ে বলল, আমার কাছে এইমাত্র জিবরাইল এসেছে, জিবরাইল এসে আমাকে খবর দিয়েছে রে, আমার এই কলিজার টুকরাকে আমার উম্মত হত্যা করে ফেলবে। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। নবীজির কাছে ইমাম হোসেন, আমার নবীজি বলতেছে, পেয়েছি, আমার কাছে জিবরাইল এসে খবর দিয়েছে আমার উম্মত আমার কলিজার টুকরাকে হরণ করে নিয়ে যাবে। বন্ধু, এমনি করে দেখতে দেখতে নবীজির অসংখ্য হাদিসে মোবারক রয়েছে। ধীরে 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 বন্ধু দেখতে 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 বন্ধু কারবালা পর্যন্ত চলে গেল। একক যুদ্ধ বন্ধু শুরু হয়ে গেল, একক যুদ্ধ শুরু হয়ে গেল। সর্বপ্রথম একক যুদ্ধের মধ্যে হযরত আলী আকবর বের হয়ে গেল। আলী আকবর ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধ শুরু করে দিল। কিছুক্ষণ যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেল। তার কারণ হলো রে, 3 দিন পর্যন্ত তাদের কোনো পানি পান করার ব্যবস্থা নাই। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। যেই নবী না হইলে কোনো কিছু হইতো না, যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতো না। ইহুদি নাসারা জঙ্গল আর পশু পাখি পান করে রে ফোরাত নদীর পানি, নবীজির কলিজার টুকরা জান্নাতের সরদারের জন্য পানি বরাদ্দ নাই। বন্ধু, হৃদয় বিদারক ঘটনা। যুদ্ধ করতে করতে গেল, ক্লান্ত হয়ে আলী মুকামের কাছে চলে আসলো, তার মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আয়েশা ডাক দিয়ে বলে, বাবা গো, একটু পানি দাও না, একটু পানি পান করব, ওই ইয়াজিদ বাহিনীর উপর হায়দারি আক্রমণ চালাবো। এবার বন্ধু, আমি যতবার ইতিহাস পড়েছি, যতবার আমি এই জায়গাটাতে গিয়েছি, ততবারই চোখের পানি ধরে রাখতে পারিনি। ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, বাবা বাবা গো, আমিও তো তৃষ্ণার্ত, আমিও তো পানি পান করতে পারি না। এই কথা বলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শুষ্ক জিহ্বাটা বন্ধু আলী আকবরের দিকে বের করে দিল। আলী আকবর বাবার শুষ্ক জিহ্বাটা বন্ধু চষতে শুরু করলো। বন্ধু, 3 দিন পর্যন্ত পানি নাই রে, পানি পান করতে পারে না। ও বন্ধু, ইয়াজিদ বাহিনী ফুরাত নদীর পানি বরাদ্দ করা বন্ধ করে দিয়েছে। শুষ্ক জিহ্বাটা বন্ধু চষতে চষতে আবার পুনরায় বন্ধু যুদ্ধের ময়দানে গেল। যুদ্ধের ময়দানে গিয়ে তিনি শাহাদাত বরণ করলো। বাবা বলে ডাক দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আকবরের কাছে গেলেন। আলী আকবরের কাছে যাওয়ার পরে এবার বন্ধু চাইয়া দেখলো আলী আকবরের বুকের মধ্যে বন্ধু তীর বিদ্ধ হয়েছে। তীর যখন টান দিয়ে বের করলো, রক্তের বন্যা বন্ধু বয়ে গেল। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 56 বছর 5 মাস 5 দিন। যখন আলী আকবর শাহাদাত বরণ করলো, তার পূর্বক্ষণ ওনার চুলদাড়ি গুলো কাঁচা। যখন আলী আকবর শাহাদাত বরণ করলো, তার এই পবিত্র শরীরটা যখন কাঁধে নিয়ে তাঁবুর দিকে আসতে লাগলো, হযরতে জয়নব নজর দিয়ে চাইয়া দেখে রে, ইমাম হুসাইনের চুলদাড়ি গুলো পাইকা গেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু, আলী আকবর শাহাদাত বরণ করলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখান থেকে আবার চলে গেল হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য শাহজাদা কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলো, উনিও শাহাদাত বরণ করলো, তাঁবুর সামনে তাকে নিয়ে আসা হলো। হযরতে আলী আসগর শাহাদাত বরণ করলো, ওনাকেও বন্ধু তাঁবুর দিকে নিয়ে আসা হলো। সর্বশেষে ইমাম হুসাইন একক যুদ্ধের ময়দানে নেমে গেল। ইয়াজিদ বাহিনী কিন্তু এককভাবে ওনার সাথে যুদ্ধ করতে সাহস পায় না। বন্ধুরে আমার, কে আগে কে পরে করবে। এক পর্যায়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, তোমরা সবাই আমার দিকে একসাথে আক্রমণ চালাও। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আরে আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আপনারা কি এখান থেকে কিছু পান না? আমি যে বলতেছি অনেকে হয়তো ভাবতে পারেন যে হুজুর এগুলো বলে লাভ কি? আরে এগুলো তুই তো লাভ। সত্য এবং মিথ্যার পার্থক্য, ঈমান এবং বেঈমানদের পার্থক্য, আপনার রাসূল প্রেমিক ইসলামের পক্ষে এবং ইসলামের দুশমনদের পার্থক্য। দেখেন ইসলামের ঝান্ডা সত্যকে তিনি প্রতিষ্ঠিত করার জন্য তিনি হাসি মুখে পুরো পরিবার নিয়ে মৃত্যুর জন্য তিনি প্রস্তুত হয়ে গেছেন। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ।
আজকে আপনাকে যুদ্ধ করতে হবে না, জীবন দিতে হবে না। আজকে শুধু আপনি এখানে আসবেন, বসবেন, এই রাসূলের আহলে বাইতের প্রেমের তাদের ইতিহাসগুলো শুনবেন, আপনি প্রেমিক হিসাবে পরিচিতি নিয়ে বাড়ি যাবেন, এটাই হবে আপনার জান্নাতের জন্য যথেষ্ট। আপনারা কি বুঝতে পারেন না এখানে কি আছে? একক যুদ্ধ বন্ধু শুরু হয়ে গেল। একেবারে যুদ্ধ করতে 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 ক্লান্তি লগ্ন চলে আসলো। ইমাম হুসাইনের বুকের উপর সীমার এসে বসলো। এবার ইমাম হুসাইন ডাক দিয়ে বলল, আমি জীবন শেষ হয়ে যাচ্ছে, আমি চিরদিনের জন্য পৃথিবী থেকে বিদায় হয়ে যাচ্ছি, আমাকে জীবনের শেষ সেজদাটুকু দেওয়ার সময় দাও। বন্ধু, কিছু সময়ের জন্য যুদ্ধ কি করা হলো? স্থগিত করা হলো। যুদ্ধ স্থগিত যখন করা হলো, নামাজ যখন শেষ হয়ে গেল, শিমার আসলো, ইমাম হুসাইনের বুকের উপর বন্ধু চড়ে বসলো। বসার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাক দিয়ে বললেন, রে শিমার, তোর বুকের জামাটা একটু খোল, আমি তোর বুকটুকু একটু দেখব। বন্ধু, শিমার যখন বুকের জামাটা খুললো রে, এবার চাইয়া তার বুকের মধ্যে সে বন্ধু, এটা চরিত্র, তাদের এটা নৈতিক দায়িত্ব কর্তব্য মানুষ খুন করা। আমি আপনাদেরকে বলি, একজন সাহাবীর দাম কত জানেননি? আমি আপনাদেরকে এক্সাম্পল দেই বন্ধু, একটা সাহাবীর ঘোড়ার খুরার নিচে, বুঝে নেবেন, একটা সাহাবীর ঘোড়ার খুরার নিচের 3 আঙ্গুলের, আমার দিকে তাকান, 3 আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা পাল্লায় যদি তুলে দেওয়া হয়, আর গাউসে পাক থেকে ধরে মৃত্যু পর্যন্ত যতগুলো আল্লাহর ওলি পৃথিবীর বুকে আসবে, প্রত্যেকটা আল্লাহর ওলিকে যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, ওই সাহাবীদের ঘোড়ার খুরার নিচে 3 আঙ্গুলের এক চিমটি মাটির ওজন ভারী হয়ে যাবে। তার কারণ হলো তারা চর্মচক্ষু দ্বারা নবীকে দেখেছে, আর তাদের ঈমান ভালোবাসা সব কিছু উজাড় করে নবীকে সেভ করার চেষ্টা করেছে এবং নবীর জন্য অল টাইম নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। বন্ধু, তোমরা জানো না, 63 হিজরিতে বন্ধু ইয়াজিদ বাহিনী, ইয়াজিদ 12,000 সৈন্য পাঠিয়ে দিলেন মদিনায়, বন্ধু রাসূলের পুরো আওলাদকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য। বন্ধু, সেখানে তারা যখন গেল, পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশে তাণ্ডব চালাইছে কিনা? কথা কন না কেন? আরো জোরে, আরো জোরে বলেন, চালাইছে কিনা? আপনারা যারা মুরব্বী মুক্তিযুদ্ধের সময় বেঁচে ছিলেন, আমরা দেখিনি, আমার মা তখন ছোট ছিল। বন্ধু, কত মা বোনদের ইজ্জত লুটে নিয়েছে, ঠিক কিনা বলেন? বন্ধু, অগুনিয়কের যুবক বন্ধুরা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি, সবাই শোনো গো, আর হৃদয়ের মধ্যে তোমরা গেঁথে রাখো, মদিনার মধ্যে 63 হিজরি।
হিজরিতে 3 দিন পর্যন্ত, মনে রাখবেন, জিলহজের চাঁদের 3 দিন, 27, 28, 29, এই 3 দিন পর্যন্ত সব নোংরামিকে বৈধ বলে ঘোষণা দিয়েছে। এই বৈধতার ঘোষণা দিয়ে বন্ধু 1000-এরও বেশি নারীকে অবৈধ সন্তান প্রসব করতে বাধ্য করেছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। 1000-এরও বেশি সরল মনা মা বোনদের উপর অবন্ধ পাশবিক নির্যাতন চালিয়েছে। 1000-এরও বেশি মা বোনের অবৈধ সন্তান প্রসব করেছে। ওই 12,000 ইয়াজিদ বাহিনীর নিকৃষ্ট লালসার শিকার হয়ে আপনারা বলেন, কোন ইমানদার মুসলমান কি ইয়াজিদের প্রশংসা করতে পারে? আরো জোরে বলেন। আপনার সমাজে যদি কোনো চরিত্রহীন মানুষ থাকে, তাকে সমাজ গ্রহণ করবে? কোনোদিনও নয়। অ বন্ধু, শুধু এখানে ক্ষান্ত নয়, 700-রও বেশি সাহাবীকে হত্যা করেছে। 10,000-এরও বেশি মদিনার পবিত্র মানুষকে, 10,000-এরও বেশি মদিনার পবিত্র মানুষকে অতর্কিত ভাবে তারা হত্যা করেছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইয়াজিদের বয়স কত? ইমাম হুসাইন চলে যাওয়ার পরে ইয়াজিদের বয়স কত? 2 বছর 8 মাস, মতান্তরে 3 বছর 8 মাস। কয় বছর? 2 বছর 8 মাস, মতান্তরে 3 বছর 8 মাস। এই 2 বছর মতান্তরে 3 বছর 8 মাসের মধ্যে ও বন্ধু, এত নির্মমতা, এত নিষ্ঠুরতা, এত নিকৃষ্ট কাজ, এত পাশবিক নির্যাতন চালিয়েছে, কোন দিকেরই কোনো নির্যাতন তারা বন্ধ করেনি। আমি আজকে বলবো, ইসলামের লেবাস লাগাইয়া যারা নারী ধর্ষণ করে তারা ইয়াজিদি বাহিনী। কথা বলেন না কেন? ইসলামী লেবাস লাগিয়ে যারা মসজিদের পবিত্র মিম্বরে দাঁড়িয়ে আহলে বাইতের কথা বাদ দিয়ে মুহররম মাস আসলে যারা ইয়াজিদের পক্ষে কথা বলে, তারাই তো ইয়াজিদের দোসর। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে আজকে বলে দেব, এই 2 বছর 8 মাস মতান্তরে 3 বছর 8 মাসের মধ্যে নোংরামির কোনো শেষ ছিল না। আবার তারা মদকে পুরো বৈধ বলে ঘোষণা দিয়েছে। আল্লাহ কোরআনে বলেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা করা, এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। ও বন্ধু, ইয়াজিদ বাহিনীর কাছে মদ খাওয়া ছিল কি ছিল? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছে, পৃথিবীর বুকে তোমরা কেউকে যদি মদ পান করতে দেখো, সঙ্গে সঙ্গে তোমরা তাকে 80টা ডোরা মারবা। কয়টা? 80টা ডোরা মারবা। কেন গো? এই কারণে মারবা, মদ পান করার পরে তার বিবেকটা কি হয়ে যায়? বিকৃত হয়ে যায়, তার বিবেক কাজ করে না, তখনই সে জিনার মতো কাজে লিপ্ত হয়ে যায়। এই মদ পর্যন্ত তারা বৈধ বলে ঘোষণা দিয়েছে, বানর নাচানোকে তারা বৈধ বলে ঘোষণা দিয়েছে, রাতের বেলা নর্তকী নষ্ট নারীদেরকে নিয়ে নাচের আসর বসানোকে তারা বৈধ বলে ঘোষণা দিয়েছে। মসজিদে নববী, এই মসজিদে নববীর হেরেমের মধ্যে নামাজ পড়লে বন্ধু 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। এমন পবিত্র জায়গায় 3 দিন পর্যন্ত আজান দিতে দেয়নি, নামাজ পড়তে দেয়নি, ঘোড়ার আস্তাবল বানিয়েছে, নোংরা বানিয়ে দিয়েছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। নারীদের উপর পাশবিক নির্যাতন চালিয়েছে, সাধারণ মানুষকে বন্ধু কোনো অজুহাত ছাড়াই হত্যা করেছে। তার উদ্দেশ্য ছিল এই পৃথিবীর রাজত্বটাকে সে প্রাণ ভরে করবে, কিন্তু আমার মালিক এত প্রেমময়, ও বন্ধু এত দয়াময়, রাসূলের কলিজার টুকরাকে যখন আঘাত করেছে বন্ধু, 33টাতে তীরের আঘাত দেখা গেছে রে, 34টা তরবারির আঘাত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র বডিতে দেখা গেছে। কত নিষ্ঠুরতা, কত নির্মমতা, ও বন্ধু কত যন্ত্রণা সহ্য করে বন্ধু শাহাদাত বরণ করেছে শুধুমাত্র সত্যের ঝান্ডা তুলে দেওয়ার জন্য। ঠিক না ঠিক? আরো জোরে। মদের পক্ষে থাকবেন? যদি মদের পক্ষে থাকেন ইমাম হুসাইনের বিপক্ষে অটো চলে যাবেন। হত্যাকারীর পক্ষে থাকবেন? যদি হত্যাকারীর পক্ষে থাকেন ইমাম হুসাইনের বিপক্ষে অটো চলে যাবেন। কখনো কোনো ধর্ষণকারীর পক্ষে থাকবেন? যদি পক্ষে থাকেন তাহলে হুসাইনের বিপক্ষে অটো চলে যাবেন। কথা বলেন। মোট কথা হলো ঈমান এবং আমল দুটোর এগেইনস্টে গেলে রাসূল এবং রাসূলের আহলে বাইতের বিপক্ষে চলে যায়, আল্লাহ রাসূল এবং রাসূলের আহলে বাইতের বিপক্ষে চলে গেলে রাসূলের বিপক্ষে চলে যায়, আল্লাহর বিপক্ষে চলে যায়। আর আল্লাহর বিপক্ষে যারা চলে যায় তাদের ঠিকানা হলো নিকৃষ্ট জায়গা জাহান্নাম। ঠিক না ঠিক?